গুড মর্নিং, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। দেখুন এই দুটো টব সকালবেলায় এসছে, সেই জন্য গাছ দুটোকে এখানে রেখে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সকাল থেকে আজকে আপনাদের সাথে আমার ডেলি রুটিনটা শেয়ার করছি। প্রত্যেক দিনই শেয়ার করি, তবে ভাবছি এবার থেকে প্রত্যেক দিন যখন ব্লগ শেয়ার করব তখন ওই যখন থেকেই আমি ব্লগটা শুরু করব তখন থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। এমন নয় যে প্রত্যেক দিন উঠি দরজা জানালা খুলি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, তবে টুকটাকভাবে এবার থেকে ব্লগের মধ্যে একটু করে চেঞ্জ আনবো। আর দেখুন এই গাছটা ঘরে রেখেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওপরে তো অনেকগুলোই গাছ আছে, তো ভাবলাম নিচেও একটা রেখে দিই আমার বেডরুমে, দেখতে ভালো লাগবে। এদিকে সকালে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আজকে করব সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। বেশ কটা দিন হলো আপনাদের কমেন্টগুলো ঠিকঠাকভাবে পড়া হচ্ছে না। আমি আগে যেরকম আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ে পড়ে রিপ্লাই করতাম, সেই রকম না মাঝে আমি কটা দিন করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি আমার সংসারের গল্প, আমার জীবনের গল্প এবং কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করতাম, যে কারণে না ওই ছোট ভিডিওর মধ্যে আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়া হতো না। তবে এবার থেকে প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেব আমার ভিডিওর মাধ্যমে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমাকে একটা কথা বলি, আমি হয়তো তোমার থেকে একটু বড়ই হব বয়সে, সে যাই হোক তুমি পারলে সোমবারে নিরামিষ খাবে, কারণ তুমি বললে না সোমবারে মহাদেবকে পুজো করো, তাই বললাম। আমি অনেক ছোট থেকেই সোমবার করি, নিরামিষ খাই, কোনো ইনভিটেশন থাকলেও যাই না। হ্যাঁ, এবার থেকে আমিও ভাবছি সোমবার করে নিরামিষ খাবো, যেহেতু আমার ঘরে মহাদেব আছে, সেজন্য আপনার কথাটা আমার খুবই ভালো লেগেছে এবং আমি এই কথাটা মাথায় রাখবো। শম্পা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আজকে সময় পেলাম, কটা ভিডিও দেখে নিলাম, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভালো ভালো কথাগুলো বললে খুব সুন্দর হয়েছে, মাম্মাম খুব ভালো কমপ্লিমেন্ট দিয়েছে, thank you, thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। এদিকে আপনাদের কমেন্টগুলো পড়ছিলাম, আর তার মধ্যে কিন্তু আমার ডালিয়ার খিচুড়ি রেডি হয়ে গেছে। মাম্মামকে আর মাম্মামের পাপাকে এদিকে দিয়ে দিলাম, আর আমি খেয়ে নেব একটু কফি। কোনো কোনো দিন ইচ্ছা করে একটু কফি খাই, রোজ রোজ তো লিকার চা খাওয়াই পড়ে, তাই না? রাখি মণ্ডল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভালো লাগলো রূপকথা, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। অনুশ্রী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বোন ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থাকবেন। Blog with Kumar family ID থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, শুভ সকাল, খুব সুন্দর হয়েছে, have a nice day, তোমাদের হোমটা খুব সুন্দর হয়েছে, আমি তোমার পাশে আছি, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, thank you, thank you so much, এইভাবেই আমার পাশে থেকে। দীপার্স ভিডিও অ্যাকাউন্ট থেকে দীপা দিয়ে আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে মাম্মাম, love you, thank you so much দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। সিম্পলি দীপা আমাকে কমেন্ট করেছে, দুপুরে খেতে খেতে তোমার ভিডিও দেখা শুরু করলাম, thank you Dipa, এইভাবেই আমার পাশে থেকো।
নবনীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি চশমা পরো বা না পরো তোমাকে সবটাতেই সুন্দর লাগে, সবার আগে তুমি একজন খুব ভালো মানুষ। মাম্মামকে সুস্থ দেখে ভালো লাগলো, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো তুমি আর মাম্মাম। Thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। দেখুন না, মাম্মামের শরীর খারাপ ছিল, মাম্মাম তো এখন একটু সুস্থ হয়েছে, তবে ভোরবেলা আবারও জ্বর এসেছিলো মাম্মামের। আর ভোর থেকে না আমারও শরীরটা প্রচণ্ড খারাপ। আজকে আমার গলা শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন যে রূপকথার গলাটা এরকম কেন শোনাচ্ছে। তো আমারও শরীরটা প্রচণ্ড খারাপ, মানে গলা টলা বসে গেছে। আজকে আমি কোনো রকম ব্লগ করছি না, আজকে হয়তো আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি, কালকে হয়তো কোনো রকম ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড শরীরটা খারাপ, আর আজকে আমি কোনো রকম ব্লগ বানাইনি। এই যে তার আগের দিন যে ব্লগটা বানিয়েছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দোতলা ঘরে চলে আসলাম, সমস্ত কাজ আছে সেগুলোকেও কমপ্লিট করে নিচ্ছি। আর চশমা পরেই না আমি ভিডিও করছি, না করলে না আমি পারছি না, চশমা ছাড়া তো আমি থাকতে পারি না। এদিকে মাইগ্রেনের প্রবলেম, এদিকে -4 চোখের পাওয়ার, তো সেই জন্য না আমি পেরে উঠছি না। সেই জন্য ভাবলাম না আগেই নিজে ভালো থাকতে হবে, তারপরে ব্লগ, তারপরে সংসার, তাই না? তো যাই হোক, সংসারের কাজ মোটামুটি অর্ধেকটা আমার হয়ে গেছে।
আর এদিকে দেখুন কোকোপিটগুলো শুকাতে দিয়েছি, আর এগুলো শুকিয়ে গেলে না অনেকটা হবে। এই যে দেখুন কীরকম ঝুরঝুরে হয়েছে। আজকে না এয়ার ফ্রায়ারে বেগুনটা ভাজবো, সেই জন্য বেগুনে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি।
আর সামান্য 1 চামচ মতন তেল দেব। আমাদের সচরাচর বেগুন ভাজতে অনেকটা তেল লাগে, তাই না? আর বেগুন ভাজার জন্য আমি আগারোর এয়ার ফ্রায়ারটা ইউজ করছি। আপনারা যদি এই এয়ার ফ্রায়ারটা নিতে চান, ডেসক্রিপশানে আমার লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে বাই করতে পারেন। দেখুন এই ট্রেতে সামান্য একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, দেন তারপরে বেগুনগুলোকে সাজিয়ে দেব। আর এটাকে আমি 180-তে 80 ডিগ্রিতে দেব 5 মিনিটের জন্য। তারপরে বার করে যদি দেখব না হয় তখন সেখানে আমি আরও 5 মিনিটের জন্য দেব। দেখুন অনেকটাই হয়ে গেছে। এবার এর ওপরে আরেকটু অয়েল ব্রাশ করে দিয়েছি, দেন তারপরে এখানে আমি 9 মিনিটের জন্য দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এত কম তেলে যে বেগুন ভাজা হয় সত্যি, মানে আমার তো জানাই ছিল না। আর দেখুন সিদ্ধও হয়েছে খুব সুন্দর। আজকে করব বেগুনের ঝাল আর সয়াবিন আলুর তরকারি। সিক্রেট ব্লগার তাইবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার আজকের ভিডিওটা, তুমি যে আমার প্রশ্নের উত্তরটা এত সুন্দরভাবে বুঝিয়ে বললে আমাকে, তো অনেক ধন্যবাদ। না না, ধন্যবাদ দেওয়ার কিছু না, ওপেন প্ল্যাটফর্মে কাজ করছি আপনাদের জন্য, এবং আপনাদের জন্য যেহেতু ব্লগ বানাই, আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়াটা আমার কর্তব্য। কারণ আপনারা আমাকে ভালোবাসেন বলেই আমার ব্লগ দেখছেন, এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমেই কিন্তু আপনাদের সাথে আমার এই যোগাযোগটা। জয়শ্রী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। ইচ্ছে ডানা অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ব্লগটা, গাছে দেওয়ার ওগুলোকে বলে কোকোপিট, আজ আমারটা ডেলিভারি দিয়েছে, আমি 5 কেজিটা নিয়েছি। হ্যাঁ গো, আমার একদমই মনে ছিল না, নামটা মনেই পড়ছিল না।
Thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকেও। পুচকো গুড্ডি আমাকে কমেন্ট করেছে, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি এতদিন কেন কমেন্ট করোনি সেটা আমাকে বলো। পুচকো গুড্ডি আরও কমেন্ট করেছে, কয়েকদিন খুবই বিজি ছিলাম, 2-3টে ব্লগ মিস হয়েছে তোমার, দেখে নেব, চিন্তা নেই। Winter আর রেসিপি বা টিপস দিয়ে ভিডিও বানাতে পারো, ভিউজের জন্য হেল্পফুল হবে। Thank you so much. হ্যাঁ গো, আমি ভাবছি এবার থেকে বানাবো। আর ভিউজ না আপ ডাউন হতেই থাকে, আজ ভিউজটা কম আসছে, কাল বেশিও আসতে পারে, এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ অ্যালগোরিজম সবসময় আপ ডাউন করে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি আমার লাইফের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি, আমি আমার লাইফ আপডেটটা আপনাদেরকে প্রত্যেক দিন দিতে পারছি, এটাই আমার কাছে অনেক। কারণ ব্লগ ভিডিও না বানিয়ে আমি থাকতে পারি না। তবে মাঝে মধ্যে যখন শরীর আর দেয় না, সমস্ত রকম টেনশান এবং মাম্মাম আছে, আমার নিজের শরীর আছে, যখন আমি সব তো যখনই আমি পেরে উঠি না তখনই কিন্তু গ্যাপ চলে যায়, আর যে কারণে আমার প্রচণ্ড টেনশান হতে থাকে যে অ্যালগোরিজম আবার না ডাউন হয়ে যায়।
কিছু
রেগুলার ভিডিও দিচ্ছি, ভিউজ আসছে না, সেটা অ্যালগোরিজমের আপ ডাউনের প্রবলেম হতে পারে, কিন্তু যদি আমি ভিডিও না দিই তবে চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে। তো সেইটা আমার প্রচণ্ডভাবে টেনশান হয় যে কী হবে কী হবে। তো সবসময় চেষ্টা করি সব কিছু ম্যানেজ করে আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করার। স্বপ্ন রঙিন অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি আগে আমার সব কমেন্ট পড়তে, এখন আর পড়ো না কেন? তো মাঝে না আমি খুবই কি বলবো, আমি আমার লাইফের গল্প বলতাম, তারপর কিছু টিপস শেয়ার করতাম, যে কারণে না আপনাদের কমেন্টগুলো ঠিকঠাকভাবে পড়া হতো না। এদিকে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে দুপুরের খাবারটাও আমি বেড়ে নিয়েছি, পুজো তো করাই হয়ে গেছে, এখন টেবিলটাকে মুছে নিয়ে সমস্ত জানালা দরজা দিয়ে দেবো। জয়া লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মা গোছাতে ভালোবাসে, মাম্মামও তো ভালোবাসবে। এটা তুমি কিন্তু একদম ঠিক কথাই বলেছো। ও না প্রত্যেকটা জিনিস লক্ষ্য করে, আর ও যেহেতু ছোট মানুষ, ও যেটাই দেখবে সেটাই শিখবে। চলুন এবার ছাদে যাওয়া যাক। এই দেখুন কোকোপিটগুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, পুরো ঝুরঝুরে হয়ে গেছে। তবে আর দুটো দিন শুকালে পুরোটাই শুকিয়ে যাবে। এদিকে জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি, ভাবছি আর ওপরে আসবো না, এখনই দরজা জানালা দিয়ে নিচে চলে যাব। মাম্মামকেও ঘুম পাড়াতে হবে। তাহলে চলুন আজকের মতন ব্লগটা আর বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। টাটা।